আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনার নাম অথবা আপনার প্রিয় মানুষের নাম দিয়ে আপনি গান অথবা রিংটোন তৈরি করতে পারবেন। তো চলুন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কিভাবে আপনার নাম অথবা আপনার প্রিয় মানুষের নাম দিয়ে যে কোনো ধরনের গান অথবা রিংটোন আপনি খুব সহজেই সেট করতে পারবেন। আশা করি আজকের ভিডিওতে আপনাদেরকে সম্পূর্ণ দেখানোর চেষ্টা করব। তার আগে ছোট্ট একটি কথা বলবো, যারা আমার ফেসবুক পেজে নতুন অবশ্যই আমাদের পেজটি ফলো করে রাখুন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর যারা ইউটিউব চ্যানেলে নতুন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো এই কাজটি করার জন্য ফার্স্ট অফ অল আপনি চলে আসবেন আপনার ফোনের ক্রোম ব্রাউজারে। ওকে, তো আমি চলে আসলাম আমার ফোনের ক্রোম ব্রাউজারে। ক্রোম ব্রাউজারে আসার পরে কিন্তু এখানে আপনি শুধু টাইপ করে লিখবেন 1S। লেখার পরে কিন্তু আপনার সামনে এই অপশনে চলে আসবে, ঠিক আছে। এখান থেকে দেখতে পাচ্ছেন যে ওয়ান হ্যাপি বার্থডে, এটা লিখে আপনি সার্চ করে দিবেন। ওকে, এটা লিখে সার্চ করে দেওয়ার পরে কিন্তু আপনার সামনে যে ওয়েবসাইটটি আসবে হ্যাপি বার্থডে, এখানে আপনি ক্লিক করে দিবেন। তো এখানে ক্লিক করে দেওয়ার পরে কিন্তু আপনার সামনে নতুন এমন একটি ইন্টারফেস শো হবে। তারপর এখানে আপনারা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পরে কিন্তু আপনার সামনে এমন একটি অপশন আসবে। এখানে দেখতে পাচ্ছেন যে ফাইন্ড your name, আপনি যেই নামের মাধ্যমেই রিংটোন তৈরি করতে চাচ্ছেন আপনি সেই নামটি এখানে দিয়ে দিবেন। তো আপনাদেরকে দেখানোর জন্য এখানে একটি নাম দিয়ে দিচ্ছি। তারপর আপনি কি করবেন, এইখান থেকে এই চার্জ নামে একটি অপশন রয়েছে, আপনি এখানে চার্জ অপশনের উপরে ক্লিক করে দিবেন। ওকে, চার্জ অপশনের উপরে ক্লিক করে দেওয়ার পরে কিন্তু আপনার সামনে এমন একটি অপশন আসবে, এখানে অনেকগুলো নাম শো হবে। আপনি যে নামটা নিতে হবে, এখানে দেখতে পাচ্ছেন হলুদ নাম দিয়ে একটি আইকন চলে এসেছে, ঠিক আছে। এই নামের উপরে আপনি ক্লিক করবেন। আপনি যেই নামটা দিয়েছিলেন এই নামটা এখানে হলুদ আকারে আসবে, ঠিক আছে। আপনি কী করবেন, এই নামের উপরে আপনি ক্লিক করে দিবেন। ওকে, তো আমি এখান থেকে নামের উপরে ক্লিক করে দিচ্ছি। নামের উপরে ক্লিক করে দেওয়ার পরে কিন্তু দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আপনার গানটি অথবা রিংটোনটি এখানে খুব সহজে তৈরি হয়ে গেছে। ওকে, তো আমি যদি এখান থেকে একটু প্লে করি আপনাদেরকে দেখানোর জন্য, তো আমি এখান থেকে সাউন্ডটি কমিয়ে দিলাম, কারণ তা না হলে কিন্তু কপিরাইট আসতে পারে। তো আমি এখান থেকে সাউন্ডটি কমিয়ে দিলাম। দেখেন এখানে কিন্তু আপনার রিংটোনটি তৈরি হয়ে গেছে কত সেকেন্ড। ওকে, তো আপনি এখন চাইলে এখান থেকে গানটি বাজিয়ে দেখতে পারবেন অথবা এখান থেকে সরাসরি ডাউনলোড করতে পারবেন। তো এখান থেকে আমি ডাউনলোড অপশন উপরে ক্লিক করছি। ওকে, ডাউনলোড অপশন উপরে ক্লিক করে দেওয়ার পরে কিন্তু আপনাকে এখানে একটি ক্যাপচার দিতে হবে। দেখতে পাচ্ছেন এখানে এই ক্যাপচারটি এখানে দিতে হবে। তো আমি এখানে এই ক্যাপচারটি দিয়ে দিচ্ছি। ওকে, তো আমি এখানে ক্যাপচারটি দিয়ে দিচ্ছি 54, তারপর হলো এখানে কে বড় হাতের ই I, ঠিক আছে। তারপর আপনি দেখতে পাবেন এখানে ক্লিক নামে একটি অপশন রয়েছে, আপনি এখানে ক্লিক অপশন উপরে ক্লিক করবেন। ওকে, এখানে ক্লিক করার পরে কিন্তু আপনি দেখতে পাবেন এখানে কিন্তু আপনার গানটি ডাউনলোড হয়ে যাচ্ছে। তো আমরা কিছুক্ষণ সময় অপেক্ষা করব গানটি ডাউনলোড হওয়া পর্যন্ত। দেখেন আমার গানটি কিন্তু ডাউনলোড হয়ে গেছে। তো আমি এখান থেকে ওপেন করছি। ওকে, ওপেন করার পরে কিন্তু সরাসরি আপনাকে গ্যালারিতে নিয়ে যাবে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমার গানটি চলে এসেছে। তো এভাবে চাইলে কিন্তু আপনারা খুব সহজে আপনার নাম অথবা আপনার প্রিয় মানুষের নাম দিয়ে যে কোনো ধরনের গান অথবা রিংটোন তৈরি করতে পারবেন। তো আশা করি আজকের ভিডিওটা পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে আপনাদের মতামত জানাতে পারেন এবং আমাদের ফেসবুক পেজ অথবা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।